আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবে শর্ট ভিডিও কেমন করে আপলোড করতে হয় এবং শর্ট ভিডিও সঠিকভাবে আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর সঠিকভাবে যদি ভিডিওটা আপলোড না করেন তাহলে আপনি কখনোই আপনার ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন না এবং ট্রেন্ডিংয়ে আপনার ভিডিওটাকে আনতে পারবেন না। এবং A to Z আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন করে শর্ট ভিডিও আপলোড করবেন এবং শর্ট ভিডিও আপলোড করার পাশাপাশি সেটাতে কেমন করে থাম্বনেল ব্যবহার করবেন এবং ডেসক্রিপশন লিখবেন এবং টাইটেলটা দিবেন, সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আপনাদেরকে পাশে মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন করে আপনারা ভিডিও আপলোড করবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য কি করবেন, আপনি ইউটিউব ব্রাউজারটা ওপেন করবেন। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে এখানে দেখুন কি রয়েছে, নিচের দিকে প্লাস আইকন রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো আমি এই অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ভিডিও আমাদের সামনে চলে এসেছে, ভিডিও চলে এসেছে, শর্ট চলে এসেছে, লাইভ চলে এসেছে, পোস্ট চলে এসেছে। অবশ্যই পাশে দেখুন একটা কি রয়েছে, আমাদের গ্যালারি রয়েছে, সেই গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। গ্যালারিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের সামনে আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা এখানে অটোমেটিকলি চলে আসবে। তো এখানে দেখুন রয়েছে ভিডিও রয়েছে, শর্ট রয়েছে। তো কি করব, আমি এই শর্ট ভিডিওটা এডিট করে রেখেছি, তো আমি এই শর্ট ভিডিওটা আপলোড করব। তো আমি এই শর্ট ভিডিওটার উপরে ক্লিক করছি। শর্ট ভিডিওটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কি করবে, আমাদের ভিডিওটা ইউটিউবে প্রসেসিং হবে। আমাদের সামনে চলে এসেছে আমাদের ভিডিওটা। তো চলে আসার পরে নিচের দিকে দেখুন ডান বলে একটি অপশন রয়েছে, তো ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি কি করব, এই ভিডিওটাতে মিউজিক লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ কি এটা 12 সেকেন্ডের একটি ভিডিও। তো এই 12 সেকেন্ডের ভিডিও যদি ইউটিউবে আপলোড করেন তাহলে আপনাকে কপিরাইট স্ট্রাইক আসার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের ভিডিওটা প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে নিচের দিকে দেখুন এখানে রাইট বলে চিহ্ন রয়েছে, তো রাইটে ক্লিক করতে হবে। রাইটে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে নতুন একটি পেজ চলে এসেছে। পেজ আসার পরে এখানে নিচের দিকে দেখুন কি রয়েছে, এখানে নেক্সট বলে একটি অপশন রয়েছে, তো নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রথমে যে কাজটা রয়েছে, প্রথমে আমাদেরকে থাম্বনেলটা ব্যবহার করতে হবে সঠিকভাবে। সঠিকভাবে আমরা থাম্বনেল যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে, আর যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারি তাহলে ভাইরাল হবে না এবং আপনার ভিউজও আসবে না। তার জন্য কি করব, আমি এখানে উপরের দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে আমাদের সামনে দেখুন আমাদের সামনে থাম্বনেল একটি তৈরি হয়ে গেছে। তো বিভিন্ন রকমের যে থাম্বনেলের আকার নিয়েছে সেই সব আপনি এখান থেকে আকর্ষণীয় একটি থাম্বনেল আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে উপরের দিকে দেখুন টিক চিহ্ন এসেছে, তো আমাকে টিকে ক্লিক করতে হবে। টিকে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের ক্যাপশন your short, আমাদেরকে ক্যাপশনটা দিতে বলেছে, খুবই শর্ট দিতে বলেছে। এখানে আমি আমার টাইটেলটা দিয়ে দিয়েছি, কি দেখে দিয়েছি, ওই দূরে ডাকে রাত জাগা পাখি। তো এখানে আমি টাইটেলটা দিয়ে দিয়েছি। টাইটেলটা দেওয়ার পরে এখানে আমি দুটো হ্যাশট্যাগ আমি ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি ইউটিউব শর্ট, ইউটিউব দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো ইউটিউব শর্ট, ইউটিউব শর্ট দিয়ে দিয়েছি। এবার আমি আর একটা হ্যাশট্যাগ দেবো, আমি শর্ট দিয়ে দেবো। এখানে রিলস দিয়ে দিয়েছি, এখানে আরেকটা শর্ট দিয়ে দিয়েছি রিলস। এখানে আমাদের আরেকটা কাজ কি রয়েছে, আর ভিজিবিলিটিতে এইটাকে কি করতে হবে, আনলিস্টে আমাদের ভিডিওটাকে আপলোড করতে হবে। তারপর নিচের দিকে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন কি এসেছে, অল্টার্ড কন্টেন্ট। তো আমাদেরকে এখানে ক্লিক করে আমাদের নোতে সিলেক্ট করে দিতে হবে। নো সিলেক্ট করে দেওয়ার পরে আমি কি করব, এবার আমাদের শর্ট ভিডিওটাকে আপলোডে ছেড়ে দেবো ইউটিউবে। তো আমি এখানে নিচের দিকে দেখুন আপলোড শর্ট, তো আমি আপলোড শর্টে ক্লিক করে দিয়েছি। আপলোড শর্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের ভিডিওটা ইউটিউবে আপলোড হতে থাকবে। এবার আপনাদেরকে আরও বেশ কিছু কাজ রয়েছে এই ভিডিওর মধ্যে, তো আমাদেরকে আরও সেই সব কাজগুলো করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমাদেরকে বিভিন্ন রকমের যে কাজগুলো আছে সেই সবকে করে দিতে হবে। তো এখানে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে, ততক্ষণে আমরা কি করব, আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। আমি এখানে ওয়াইটি স্টুডিও ওপেন করেছি। ওপেন করার পরে এখানে কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপলোড হচ্ছে। তো এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের এই ভিডিওটাকে ওপেন করতে হবে। ওপেন করার সঙ্গে সঙ্গে উপরের দিকে দেখুন পেন্সিল আইকনিক রয়েছে, তো পেন্সিল আইকনিকে ক্লিক করুন। পেন্সিল আইকনিকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এবার এখানে কি বলছে দেখুন, অ্যাড the description. অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ডেসক্রিপশনটা দিতে হবে। তো আমি এখানে ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। আমরা যে ভিডিওটার টাইটেলটা দিয়েছি এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি অ্যাড the description আমি এটাকে কপি করে দিয়েছি। কপি করে দেওয়ার পরে এখানে আমি কি করব, এখানে বিভিন্ন রকমের যে শর্ট ভিডিও সম্পর্কে আমরা এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি, বা আমাদের শর্ট যে ভিডিও যে রয়েছে সেই সব সম্পর্কে আমরা এখানে লিখতে পারি। তো আমি এখানে শর্ট দিয়ে দিচ্ছি, বেশ কিছু আমি এখানে ট্যাগ আমি ব্যবহার করছি। বেশ কিছু ট্যাগ আমি এখানে ব্যবহার করেছি। কি কি ট্যাগ ব্যবহার করেছি, short, short reels, reels, trending, YouTube, YouTube short. আপনি আরও বেশ কিছু ট্যাগ আপনি এখানে ব্যবহার করতে পারেন। আপনি এইগুলো ট্যাগ এখানে ব্যবহার করে দিয়েছেন। ব্যবহার করার পরে এবার আপনাকে কি করতে হবে, একটু আগের দিকে চলে যেতে হবে। তো এখানে এসে এখানে দেখুন নিচে কি রয়েছে, tag, short, remix, category and more. তো অবশ্যই আমাদেরকে এখানে কি করতে হবে, আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, আমাদের ট্যাগটা ব্যবহার করতে হবে এবং শর্ট রিমিক্স যে আছে সেই অপশানটা আমাদের সেটিং করতে হবে। তো তার জন্য কি করব, আমি এই অপশানে নিচের অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন আমি যে কয়েকটি ট্যাগ আমি এখানে ব্যবহার করছি। তো শর্ট দিয়ে দিচ্ছি, শর্ট দিয়ে এখানে পেজ ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ট্যাগ আকারে নিয়ে নিয়েছে। তারপর আমি লিখবো রিল, রিল দিয়ে আমি আবার এখানে ছাড়বো। তো সঙ্গে সঙ্গে দেখুন এখানে ট্যাগ নিয়ে নিচ্ছে ইউটিউব শর্ট রিল। এখানে এইভাবে আপনার যত শর্ট ভিডিও সম্পর্কে ট্যাগ আছে সব কিছু আপনি এখানে ব্যবহার করবেন। কি রয়েছে এখানে আপনার ক্যাটাগরিটা এখানে আপনার সিলেক্ট করতে হবে। এখানে প্লাস আইকনকে ক্লিক করবেন। প্লাস আইকনকে ক্লিক করে এখানে দেখুন বেশ কয়েকটা ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে কোন ক্যাটাগরিটা আপনার সেই ক্যাটাগরিটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। অবশ্যই আমি এখানে পিপল অ্যান্ড ব্লগ আছে, সে আমি পিপল অ্যান্ড ব্লগ করে দিয়েছি। করার পরে এখানে কি করতে হবে, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আপনাকে কি করতে হবে, সেভে ক্লিক করতে হবে। সেভে যখন ক্লিক করবেন তখন সঙ্গে সঙ্গে কি করবে, আপনার ভিডিওটা চেকিংয়ে চলছে এবং এখানে যে আপনার ভিডিওটা আপলোড হওয়াটাও কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার যে কাজটা রয়েছে, এবার আমাদের ভিডিওটাকে পাবলিশ করতে হবে। আমাদের ভিডিওটা যদি আমরা আনলিস্টে রাখি তাহলে আমাদের দর্শকের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে না, তাহলে সেখান থেকে আমাদের ভিউজ আসবে না। আমাদের দর্শকের কাছে পৌঁছাতে গেলে আমাদের ভিডিওটাকে পাবলিক করতে হবে। তার জন্য কি করবেন, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে কি রয়েছে দেখুন, ভিজিবিলিটি, তো এই অপশানে একবার ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে উপরে দেখুন পাবলিক রয়েছে, পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করে এবার কি করবেন, আপনি সেভে ক্লিক করবেন। সেভে যখনই ক্লিক করবেন তখন এই সঙ্গে সঙ্গে আপনার কি হবে, আপনার ভিডিওটা আপনার ইউটিউবে পাবলিশ হয়ে যাবে। পাবলিশ হয়ে যাওয়ার মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যে দেখবেন আপনার ভিউজ আসতে শুরু করেছে। আপনি যদি এইভাবে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে আপনি সাকসেস পেতে চলেছেন। আর এইভাবে যদি আপনি ভিডিও আপলোড না করেন তাহলে আপনি 1000 2000 ভিডিও আপলোড করেও আপনি ইউটিউব থেকে কোনো সাকসেস পাবেন না। তো আজকের ভিডিওটা ছিল যে কেমন করে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন তার বিষয়টাই আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ।